সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে, যে সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। এই মুহূর্তের একটি বড় খবর, নদী থেকে উদ্ধার হলো সদ্যজাত শিশুর মৃতদেহ। গোটা ঘটনায় চাঞ্চল্য বালুরঘাট থানার ফতেপুর এলাকায়। এদিন আত্রেয়ী নদীতে স্নান করতে গিয়ে স্থানীয় বাসিন্দারা সদ্যজাত শিশুর মৃতদেহটি দেখতে পান। স্থানীয়দের অনুমান, কেউ বা কারা মৃতদেহটি নদীতে ফেলে গিয়েছে অথবা নদী থেকে অন্য কোথাও ফেলায় জলে ভেসে এসেছে। মৃতদেহটি দেখতে এলাকার মানুষজন সেখানে ভিড় করেন। এরপর খবর যায় বালুরঘাট থানায়। বালুরঘাট থানার পুলিশ পৌঁছে সদ্যজাত শিশুর মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠিয়েছে। মৃতদেহটি কে বা কারা ফেলে গিয়েছে, কোথা থেকে ভেসে এসেছে তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন বালুরঘাট থানার পুলিশ কর্মীরা। এবং এই সদ্যজাত শিশুর মৃতদেহ নদীর জলে ভাসতে দেখে কার্যত আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। কিভাবে সেই সদ্যজাত শিশুর মৃতদেহ এখানে এলো, কেউ বা কারা সেখানে ফেলে গিয়েছে, গোটা ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই মুহূর্তে বালুরঘাটের আত্রেয়ী নদীতে। এদিন সদ্যজাত শিশুর মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয়রা এবং স্থানীয়দের অনুমান কেউ বা কারা নদীর ধারে বা নদীতে মৃতদেহটি ফেলে গিয়েছে এবং নদীর জলে ভেসে মৃতদেহটি আসতেও পারে, এমনটাও অনুমান করছেন স্থানীয় বাসিন্দারা। এই খবর জানতে পেরে স্থানীয়দের ভিড় উপচে পড়ে নদীর ধারে এবং কিভাবে সেই সদ্যজাত মৃতদেহ সেখানে এলো, নদীর ধারে ভাসতে দেখা গেল, গোটা ঘটনায় একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। এই ঘটনা সম্পর্কে ইতিমধ্যেই এলাকার যারা বাসিন্দারা রয়েছেন তারা যথেষ্টই আতঙ্কিত। মৃতদেহটি দেখতে ভিড় করেন স্থানীয়রা। এরপর খবর দেওয়া হয় বালুরঘাট থানায়। গোটা ঘটনায় বালুরঘাট থানার পুলিশ কর্মীরা পৌঁছে ইতিমধ্যেই মৃতদেহটিকে উদ্ধার করে নিয়ে গিয়েছে। এই বিষয় সম্পর্কে আমরা শোনাবো আপনাদের সামনে যে এই গোটা বিষয় সম্পর্কে কি প্রতিক্রিয়া জানিয়েছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা, শুনুন।
দিদি, এখানে কি হয়েছে? এত ভিড় টিড় কেন?
কি হয়েছে? বাচ্চার জন্য দেখতে আসছি, বাচ্চা এখানে পাইছি, দেখতে পাইছি।
বাচ্চা কোথায় পাওয়া গেল?
বাচ্চা এই নদীর মধ্যে।
নদীর মধ্যে।
হ্যাঁ।
কি মনে হচ্ছে, বাচ্চা এখানে ভেসে আসছে না কেউ ভেসে আসছে?
হ্যাঁ, ভেসে আসছে।
কেউ কি বাচ্চা ফেলে দিয়েছে এখানটায়?
কেমন করে বলবো
ভিড় কি হয়েছে, কি দেখলে এখানটা এসে?
এখানে তোমার ওই চান করতে আসছিলাম তো, চান করতে আসে তোমার হচ্ছে ভাসা আসছিল, ভাসা আসলে আমরা ওখানে আটকে দিলাম, তো ওটা এখনই আছে।
কি মনে হচ্ছে বাচ্চাটা কেউ ফেলে দিয়ে গেছে এখানটায়?
ও কী করছে এখন ওদিক থেকে ভাসে আসছে তো।
এখানে এসে আটকে গেছে।
হুম।
কখন দেখতে পেলে এটা?
ওই 2 ঘন্টা হয়ে গেল।
তারপরে কোথায় খবর দিলে?
খবর থানাতে গেছে, থানা থেকে তো লোক আসছে।
থানা থেকে লোক আসছে। কি মনে হচ্ছে বাচ্চাটাকে এখানে ফেলে দিয়ে গেছে কেউ এখানে নদীর মধ্যে?
তো ফেলে দিয়েছে না কী করছে, আমরা তো মানে জাস্ট দেখিনি না এখানে কী হয়েছে, আমরা খালি দেখতে ভাসে আসছে এটাই।
এখন কি?
অর্থাৎ এই মুহূর্তে আপনারা শুনলেন যে স্থানীয় বাসিন্দারা গোটা ঘটনায় তীব্র আতঙ্কিত। আমরা এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি, বালুরঘাট থেকে রয়েছেন আমাদের rctv সংবাদের প্রতিনিধি শঙ্করদা। শঙ্করদা, তোমার কাছ থেকে জানতে চাইবো, সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য, নদী থেকে উদ্ধার, কি জানতে পারছো গোটা ঘটনা সম্পর্কে শঙ্করদা?
দেখো তুহিন, আজকে কিন্তু এই দুপুরের দিকে যখন নদীতে স্নান করতে যায় তখন কিন্তু ফতেপুর এলাকার, অর্থাৎ বালুরঘাট শহর থেকে কিছুটা দূরে ফতেপুর এলাকা, সেই ফতেপুর এলাকার মানুষজন কিন্তু দেখতে পায় যে নদীর ধারে কিন্তু একটি সদ্যজাত শিশুর মৃতদেহ ভাসতে দেখতে পায়। এরপরে কিন্তু চাঞ্চল্য ছড়ায় এলাকাতে এবং পরবর্তীতে পুলিশকে খবর দেওয়া হয় এবং পুলিশ এসে কিন্তু দেহটি নিয়ে আসে। তবে স্থানীয় বাসিন্দারা যে প্রশ্ন উঠেছে তাতে কে বা কারা ফেলে গিয়েছে অথবা সেইটা বালুরঘাট শহর থেকে ফেলা হয়েছে, সেটা নদীতে ভাসতে ভাসতে ফতেপুর এলাকায় গিয়ে পৌঁছেছে কিনা এই নিয়ে কিন্তু একটা সন্দেহ দেখা দিয়েছে। পাশাপাশি তোমাকে বলে রাখি তুহিন, যে বছর খানেক এবং আগে একটি ঘটনা এবং মাস 6-7 আগেও একটি ঘটনা ঘটেছে, অর্থাৎ বালুরঘাট শহরে কিন্তু এর আগেও দুইবার কিন্তু সদ্যজাত শিশুর দেহ উদ্ধারের ঘটনা ঘটেছে, একটি ভ্রূণ উদ্ধারেরও ঘটনা এর আগে ঘটেছিল। সেক্ষেত্রে কিন্তু একইভাবে এবার বালুরঘাট শহর থেকে সামান্য কিছু দূরে ফতেপুর এলাকাতে যখন দেহ পাওয়া গেল তাহলে কিন্তু চাঞ্চল্য রয়েছে যে কোথা থেকে দেহটি এলো এবং ঠিক কিভাবে সেখানে ফেলা হয়েছে বা কে বা কারা ফেলেছে। যদিও বালুরঘাট থানার পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে। তোমাকে বলে রাখি, এর আগে যে ঘটনাগুলো ঘটেছিল সেই ক্ষেত্রেও কিন্তু পুলিশ তদন্ত করে শেষ পর্যন্ত জানতে পারেনি যে দেহগুলো কোথা থেকে এসেছে। এক্ষেত্রে কিন্তু বালুরঘাট শহরে যে নার্সিংহোমগুলো রয়েছে সেক্ষেত্রে একটা সন্দেহ আসতে পারে। পাশাপাশি অনেকে মনে করছে যে একটা সদ্যজাত শিশুটি কিন্তু কয়েকদিন আগেকার, 2 বা একদিন আগেকার হতে পারে। তার কারণ হচ্ছে দেহটি কিন্তু ইতিমধ্যেই ফুলে গিয়েছে বলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নদীর জলে। ফলে ঠিক কখন এবং কোথা থেকে দেহটি এসেছে বা স্থানীয় কেউ ফেলেছে কিনা সেই নিয়ে কিন্তু স্থানীয়দের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে। যদিও পুলিশ দেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং ময়নাতদন্তের পর কিন্তু পুলিশ তদন্ত শুরু করবে এবং কোথা থেকে এসছে তা কিন্তু তদন্ত করার চেষ্টা করবে বালুরঘাট থানার পুলিশ।
একেবারে অসংখ্য ধন্যবাদ শঙ্কর দা, তুমি নজর রাখো এই খবরের দিকে। আমরা এই মুহূর্তে আপনাদের সামনে যেই ছবিটা তুলে ধরেছি, নদীর জল থেকে উদ্ধার হলো সদ্যজাত একটি মৃতদেহ এবং এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক এবং চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গোটা ঘটনার তদন্তে নেমেছেন বালুরঘাট থানার পুলিশ কর্মীরা।